সাবধান, ওই যে বলছিলাম আমির জামায়াতের বিরুদ্ধে কথা বলে, বাংলাদেশ জামাত ইসলামের বিরুদ্ধে কথা বলে, আর কি দল নাই কথা বলার বিরুদ্ধে কথা বলার? এত ভয় কেন আপনাদের? আরো বলে পি আর বুঝি না আমরা। কিসের পি আর? পি আর খায় না মাথায় দেয়। আরে মেয়ে, তোমার পি আর বোঝো না, তুমি পড়ালেখা করো। তুমি পি আর বোঝো না, তুমি পড়ালেখা করো। তোমার তো পড়ালেখা এখনো ঠিক হয় নাই, পি আর বোঝো না মানে? যাই হোক, সাবধান, যারা মিথ্যা কথা বলে তাদের ধারের পাশেও যাব না। মিথ্যা কথা দলীয় লোক আছে না নাই ভাই? বারবার বলতেছি, তাদের ধারের পাশে যাবেন আপনারা? কথা দেন আপনারা, ধারের পাশে যাবেন? মিথ্যা সমস্ত ইবাদতের ধ্বংসের মূল, ধ্বংসের মূল আমি বললাম। আপনি বললেন অপকর্মের মূল, আমি বললাম ধ্বংসের মূল। কিন্তু আমাদের সতর্ক হওয়ার প্রয়োজন আছে না নাই? মরে যাব কখন গ্যারান্টি আছে? ইযা জা আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতান ওয়ালা ইস্তাকদিমুন। জোরে বলুন আল্লাহু আকবার। যখন একজন মানুষের মৃত্যুর সান্নিধ্য সামনে চলে আসে, এক সেকেন্ড আগেও মৃত্যু হয় না, এক সেকেন্ড পরও মৃত্যু হয় না, সময় মতোই তার মৃত্যু হয়ে যায়। বলি সুবহানাল্লাহ। কি মৃত্যু আল্লাহ তাআলা পছন্দ করে ফেলেছেন। মালাকুল মউত আজরাইল, যা আমার গোলামটার জীবনটা নিয়ে আয়। ভালো যদি হয় ভালো, মন্দ হলে বোঝে নেই তো, তা মন্দ কাজ করা যাবে তো নাকি বলেন? করা যাবে? তাহলে আমরা মন্দ কাজ করব? করব করবো না ইনশাআল্লাহ। আচ্ছা, আমি আলোচনা শুরু করার পরে কয়জন আসছেন হাত উঠান? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো জন মানুষ। তেরো জন মানুষ আমি আসার পরে আসলেন। আমি কিন্তু সময় শেষ আমার। তাহলে এইভাবে করলে হবে? যখন আসলেন পূর্বে আমি কি বলছি তারা কি বলতে পারবেন? বলতে পারবেন? তাহলে আশা করব আগামী সপ্তাহ, আগামী জুম্মা থেকে আমরা আশা করব যখনই আজান হয়ে যাবে ইনশাআল্লাহ আমরা সেখানেই প্রস্তুতি, তখনই রেডি তো আগের দিন হবেন। আমি কিন্তু ভাই গতকাল রেডি হয়েছি, বিশ্বাস করেন কি করেন না জানি না, আমি গতকাল রেডি হয়েছি। সুবহানাল্লাহ, গতকাল রেডি হয়েছি। সকালবেলা ইস্তান্দা করে সব কিছু করে গোসল করে আমি আমার চেম্বারে চলে গেলাম। সেখান থেকে এগারোটা কয়েক মিনিটে আমি বের হলাম, বাসায় চলে আসলাম। ছেলেকে বললাম, আব্বু বের হয়েছ? আব্বু বের হয়েছে। আমি চলো চলে আসলাম আপনাদের চাঁদ মাখা মুখখানা দেখার জন্য, অন্য কিছু আপনাদের চাঁদ মাখা মুখখানা দেখার জন্য। সেই চাঁদ মাখা মুখখানা দেখতে এসে যদি দেরিতে আসেন, আসিয়ে মনে করতে হুজুর বক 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 করতেছে। আমি বক বকাই না, কি বলেন বিপ্লব ভাই? বলতে পারে হুজুর কি বক বকাই এগুলো, আলেম মানুষ তো, বুঝছেন? যাই হোক, আমি আশাবাদী আপনাদের কাছে, কারণ এখানে আমি লক্ষ্য করেছি অনেক দূর থেকে লোক আসে ভাই, অনেক দূর দূর থেকে অনেক লোক আসে। আমি আজকে আলোচনাই করতে পারলাম না।